আমাদের জাতীয় পশু?
বাঘ।
স্থলের মধ্যে সবচেয়ে বড় প্রাণী?
হাতি।
জলের মধ্যে সবচেয়ে বড় প্রাণী?
টেমে।
কম্পিউটার কে আবিষ্কার করেছে?
তালপেট।
টেলিভিশন?
জলাকে
টেলিফোন?
গ্রামবেল।
এটা কোন দেশের ফ্ল্যাগ?
India, Finland, Iceland.
আমাদের জাতীয় পাখি?
ময়ূর।
সবচেয়ে দ্রুত উঠতে পারে?
বার্ড।
জলে সাঁতার কাটতে পারে কোন পাখি?
হাত।
বিদ্যাসাগর কাকে বলা হয়?
উত্তরচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
নেতাজি?
সুভাষচন্দ্র বসু।
মহর্ষি?
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, আমরা যদি এখনই আপনাকে জিজ্ঞেস করি যে একশো একটা দেশের নাম বা একসাথে বাইশটা ফলের নাম বা চল্লিশটা পশুর নাম, আপনি বলতে পারবেন? পারবেন না তো? আমি আপনি হয়তো কেউই আমরা বলতে পারবো না, কিন্তু এই ছোট্ট বাচ্চাটি সেসব খুব সহজেই বলে দিতে পারে। আর এর জন্যেই আমাদের ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে তার নামও উঠে গেছে। এটি এই যে বাচ্চাটি, এর জায়গাটি হচ্ছে আমাদের দুবরাজপুরের আচার্যপাড়ায় অবস্থিত। তো আমরা আজকে চলে এসেছি তাদেরই বাড়িতে, একটু দেখা করতে এসেছি এই খুদে বাচ্চাটির সাথে। কিন্তু ও এখন আমার সাথে একদম কথা বলছে না, কিচ্ছু বলতে চাইছে না, যেহেতু আমাকে চেনে না তাই তাই তার জন্য একটু তার মা বাবার সাথে আমরা কথা বলে নেবো। আচ্ছা, আপনাকে একটু জিজ্ঞেস করবো, এই যে আপনার মেয়ে ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে নাম করলো, তো আপনার কীরকম বাবা মা হয়ে আপনাদের কীরকম ঠিক ফিল হচ্ছে যদি একটু জানান।
আমাদের তো খুবই আনন্দ লাগছে, খুবই আনন্দের বিষয়, একজন মেয়ে এত কম বয়সের মধ্যে এই কৃতিত্ব অর্জন করেছে।
একদমই।
আমাদের বাড়ি, ফ্যামিলি তথা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন খুবই আনন্দিত, খুবই উৎসাহিত যে হ্যাঁ একটা কিছু করতে পেরেছে।
হুম। আচ্ছা, একটু যদি জানান যে আপনাদের এই আইডিয়াটা কিভাবে আসলো যে এইখানে আপনারা নাম পাঠাবেন বা এরকম হতে পারে, আপনাদের কখন মনে হলো যে হ্যাঁ আমার মেয়েও এতে নাম নথিভুক্ত করতে পারে?
প্রত্যেক বাবা মায়েরই ইচ্ছা থাকে, আমাদেরও ইচ্ছা ছিল যে মেয়েকে মানুষের মতো মানুষ করব, কিন্তু তারপরে দেখি মানে আমার ওয়াইফ সে পড়াশোনা তো ভালো ছিল, কোনো কারণবশত হয়তো পড়াশোনাটা কন্টিনিউ করতে পারেনি, তার ইচ্ছা ছিল তার মেয়েকেও সেরকমভাবে তৈরি করব।
হুম।
কিন্তু আমরা যতদিন আস্তে আস্তে বড় হতে থাকে আমরা দেখতে ওর স্মৃতিশক্তি কিন্তু খুব প্রখর, যে কোনো জিনিস কিন্তু খুব মনে রাখতে পারে। আর যে কথাটা বললাম দুদিন পর সেই কথাটা বলে ও কোশ্চেন করার ক্ষমতা, ও খুবই প্রশ্ন করতে চায়, জানার আগ্রহ খুব, জানার ইচ্ছা খুব। সেই জানার আগ্রহ বা ইচ্ছা থেকেই আমরা দেখলাম যে না, যদি ও কিছু একটা করতে পারে, অর্থাৎ স্মৃতিশক্তি মনে রাখার মানে মুখস্থ বিদ্যা খুব, অর্থাৎ মনে রাখতে পারে যে কোনো জিনিস খুব সহজেই, ওই আগ্রহ থেকেই।
হুম। হুম। এখন ও কিসে পড়ছে?
এখন সবেমাত্র এলকেজিতে ভর্তি হলো।
আচ্ছা, তো পড়াশোনা এমনি কেমন?
পড়াশোনা তো ভালো, স্কুলে তো যায়, খাতা ফাতা সবই দেখি আমরা, সবই তো গুড টুড পাই, বাড়িতে ভালোই পড়াশোনা করে।
আচ্ছা, তো বড় হয়ে কোন দিকে যাওয়ার পরিকল্পনা আছে?
আমি তো ওকে জিজ্ঞাসা করেছিলাম বড় হয়ে তুই কী হতে চাস, আমার মেয়ে বলেছে বড় হয়ে আমি আইপিএস হতে।
হ্যাঁ।
অনেকগুলো অপশন দিয়েছিলাম, তার মধ্যে বলেছিলাম ডক্টর হতে চাস কি ইঞ্জিনিয়ার হতে চাস কি হতে চাস, বলছে আমি আইপিএস অফিসার হতে চাই।
হুম।
আমি ঠিক আছে, আমারও ইচ্ছা ওরও ইচ্ছা, দেখা যাক কতদূর কী হয়ে উঠতে পারে।
একদম, আমাদের ভীষণ গর্ব হবে যদি আমাদের দুবরাজপুর দুবরাজপুর থেকে কেউ একজন আইপিএস অফিসার হতে পারে। তো যাই হোক, আমরা অনেক চেষ্টা করলাম আমাদের সাথে একটু কথা বলার, কিন্তু একদমই কথা বললো না। জানি না, হয়তো আমাদেরকে ভালো লাগেনি, তাই তো?
একদমই ভালো লাগেনি। আচ্ছা, তো এই যে এইটা আপনারা অ্যাপ্লাই কবে করেছিলেন?
এটা অ্যাপ্লাই করেছিলাম জানুয়ারি মাসে,
আচ্ছা, তো কবে আসলো এটা?
এটা জানুয়ারি তেইশ তারিখে কনফার্ম হয়েছে। এটা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করেছিলাম। আমরা যাবতীয় যা যা ভিডিও ছিল সমস্ত পড়াশোনা সেগুলো ভেরিফাই করেছে, একসেপ্ট করেছে।
হুম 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 হুম।
একসেপ্ট করার পর হ্যাঁ সমস্ত কিছু ঠিকঠাক ছিল। মেলের মাধ্যমে আমরা জানতে পারি যে আইভিআর অ্যাচিভ করেছে। তারপর একটা নির্দিষ্ট দিনে এটা আসে।
আচ্ছা, এবার আপনার কাছে জানতে চাইবো, আপনি তো মেয়ের মা, ভীষণ গর্ব ফিল হচ্ছে বুঝতে পারছি। তো বাচ্চা হিসেবে বা মেয়ে হিসাবে আর আপনি মা হিসাবে এটা কেমনভাবে নিচ্ছেন জিনিসটাকে?
আমার তো ভীষণ ভালো লাগছে যে এই অল্প বয়সে যে এতটা ও শিখতে পেরেছে, তার জন্য তো আমি ভীষণ খুশি।
আচ্ছা। হুম।
তো এই অল্প মানে যে আইবিআরটা অ্যাচিভ করতে পেরেছে তার জন্য মানে প্রচণ্ড খুশি হচ্ছে, আর এটা খুবই গর্বের বিষয়।
হ্যাঁ। হ্যাঁ, একদমই তাই, এটা ভীষণ গর্বের বিষয়। তো আহ, এই যে বাড়িতে থাকে, তো বাড়ি থেকে দুষ্টুমি করে?
হ্যাঁ, দুষ্টুমি করে, সব সময় যে তা না, মানে যে পড়তে বললে হ্যাঁ পড়ে, না পড়া নয়।
আচ্ছা। হ্যাঁ, পড়তে বসে।
আবার এমনকি যে ও যে আমি যে সমস্ত জিনিসগুলি শেখাই ওকে, যে পড়াশোনা এগুলি, তো দেখতাম যে ওর দাদু ঠাকুমা তাদেরকেও এগুলো মানে কোশ্চেন করতো।
হুম
এই যে ফ্ল্যাশ কার্ড বলুন, এই ফ্ল্যাগগুলো ওনাদেরকে জিজ্ঞাসা করতো যে এইটা কোন দেশের ফ্ল্যাগ, এরকমভাবে ওদেরকে কোশ্চেন করতো ও।
হুম হুম। হ্যাঁ
ওটাটাই খেলার ছলে শিখতে থাকে আর কি।
হ্যাঁ, আমরাও দেখলাম আর কি, আমাদের সামনে আমিও একটু জিজ্ঞেস করছিলাম, তো আমি হুটহাট করে যে কোনো একটা কার্ড ধরে দিচ্ছিলাম, খুব সুন্দর বলছে। তো আমার, আমরা যেটা জানতে পারলাম যে উনি বাবা হিসাবে বলছেন বা ও, ও নিজেও বলেছে যে আইপিএস অফিসার হতে চায়। তো আপনার মা হিসাবে আপনার, আপনি কি চান যে ও কি হতে, একটা প্রত্যেকটা মা বাবারই একটা ইচ্ছে থাকে যে আমি মেয়েকে এটা করতে চাই, এটা ওর ইচ্ছা, আপনার কি ইচ্ছা?
না, আমার ইচ্ছা আমার মেয়ে যেটা বলবে সেটাই।
একদম সেটাই, মেয়ের কথাই শেষ কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্য আইপিএস অফিসার হওয়া একজন মানে খুবই গর্বের বিষয়, তো সেটা যদি হতে পারে ঠাকুরের আশীর্বাদে তো অবশ্যই খুবই খুশি হব।
একদমই। হুম। আর পাড়াপড়শি কি বলছে?
তারাও, ওনারা আমাদেরকে ধন মানে অভিবাদন জানাচ্ছেন, তারাও খুব খুশি যে একজন পাড়ার থেকে একটা ছোট্ট বাচ্চা যে এতটা শিখতে পেরেছে, এমনকি আইবিআর যে অ্যাচিভ করতে পেরেছে, তার জন্য ভীষণ খুশি।
হুম। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে গুরুত্ব, আপনাদের গুরুত্বপূর্ণ সময়টা দেওয়ার জন্য। তো আমাদের এখন আশেপাশে আরও বেশ কয়েকজন মানুষ রয়েছেন, একটু ওনাদের কাছে ওনাদের বক্তব্যটা একটু জেনে নেব। আমরা এখন চলে এসেছি এই মেয়েটির দাদুর কাছে, তো একটু জেনে নেব তিনি কি বলছেন। তো উনি তো আপনার, ও তো আপনার নাতনি হচ্ছে, তো
হ্যাঁ, আমাদের বংশের এটা গর্ব, বিশাল মানে একটা আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার, গর্বের বিষয় খুব, ঠিক না?
হ্যাঁ। আচ্ছা।
আমাদের আজ পর্যন্ত এরকম ধরনের রেকর্ড মানে করতে পারে না কেউ, ঠিক না?
হুম।
সেই জন্য খুব গর্ববোধ করছি। আমরা আমার বাড়ি এই ওয়ার্ড, এই একই একই ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড, আচার্যপাড়া, ঠিক আছে?
আপনার বাড়ি কোথায়? এখানেই থাকেন। আচ্ছা। আচ্ছা, তো নাতনিকে কিছু উপহার দিয়েছেন?
দেবো, হ্যাঁ হ্যাঁ দেবো, অবশ্যই দেবো।
হ্যাঁ, নাতনি কিছু আবদার করেছে যে আমার এটা চাই?
না না না, ও আবদার করে না এমন কিছু, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ও জ্বালাতন, আমাকে জ্বালাতন করে খুব, ঠিক আছে।
আচ্ছা, নাতনিকে কি বলতে চান?
নাতনি আরও বড় হোক সেটাই চাইবো।
আচ্ছা,
আর খুব মানে আনন্দ লাগছে বা গর্ব লাগছে যে আমাদের বংশের মধ্যে যে একটা নাতনি আমার এরকম একটা হতে পেরেছে, সেটাই আমার আনন্দ বা খুব গর্ববোধ করছি আমি নিজেকে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আমি নাতির জন্যে কী বলছি, আজকে আমার দাদু ভাই থাকলে আজ কত আনন্দ হতো। দাদু ভাই খুব কষ্ট করেছে, কত খেলাধুলো করেছে, রাত ভোরে রাত্রেবেলায় বল খেলতো, ঘোড়া ঘোড়া খেলতো, কৃষ্ণ শতনাম পড়তো, দাদু ভাই দাদু ভাই করে রোড থেকে আসতো, সোনাই দিদি সোনাই দিদি করে সোনাই দিদির আনন্দের দিনে দেখতে পেল না, এটাই বড় দুঃখ।
হ্যাঁ
এই আজকে কত দিন, আজ কত আনন্দ, সে দেখতো। আজ আমি স্কুলে দিয়ে আসবো, আমি এই করবো সোনাই দিদিকে। আজ সোনাই দিদি এত বড় দিন, আনন্দের দিনে সে দেখতে পেল না, এটাই বড় দুঃখ আমার রয়ে গেল। আজ পর্যন্ত বললো আমার দাদুভাইকে নিয়ে ছবিটা নিয়ে এসে চুম খেলো ঠাকুমি, দাদুভাই হাসছে, আমার কথা বলছে, কিন্তু সে আর কথা বলতে পারছে না।
আমার মেয়ে মৌমিতা সেন, তো পড়াশোনায় এক সময় মানে ভালো ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ, হুম
তো আমারও ইচ্ছে ছিল যে মানে ওকে কিছু করাবো বা শেখাবো বা মানে অনেক স্বপ্ন ছিল ওকে নিয়ে।
হুম, প্রত্যেকটা মায়ের ইচ্ছে ইচ্ছা হয়।
যাই হোক, হয়তো ও মানে আমার মেয়ে হলো না ঠিক আছে, কিন্তু আজ আমার নাতনি হয়েছে, এতে আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দিত বা ভীষণ গর্ববোধ করছি যে আমার মেয়ে না হলেও আমার মেয়ের মেয়ে হয়েছে।
হ্যাঁ
তো আমি আমার মেয়ের মধ্যে যেটা আমি দেখতে পাইনি, আমার মেয়ে বা যেটা করতে পারেনি, কিন্তু তার মধ্যে যে ছিল, তার ভেতরের মধ্যে যে গুণগুলো ছিল, তার মেয়ের মধ্যে যে প্রকাশ করতে পেরেছে, সেটাই আমি খুব খুশি, খুব আনন্দিত।
হ্যাঁ,
বা আর কি বলবো, মানে বলার ভাষাও আমার কাছে আর নেই।
সত্যি তাই, আমরা আমাদেরও দেখে একটু হলেও খারাপ লাগছে, তো বলার ভাষা নেই। এটুকুই বলবো যে এটুকুনি বাচ্চা আমার ভীষণ ভালো লাগলো, খুবই মিষ্টি বাচ্চা। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর আপনাদের আপনারা যেখান থেকে দেখছেন সেখানেও যদি এরকম কেউ থেকে থাকে আমাদেরকে সেটাও জানাবেন। আর আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর এই যে বাচ্চাটি, সে এখন তার বাড়ি হচ্ছে দুবরাজপুরের আচার্যপাড়ায়। তো আপনারা যদি কেউ দেখা করতে চান আসতে পারেন, ভালোবাসা দিতে পারেন। আর আজকের প্রতিবেদনটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ক্যামেরায় নয়নদের সাথে অন্তরা ঘোষ, Dubrajpur নিউজ।